সরকার কি ইন্টারনেটে মিউট বোতাম চাপার চেষ্টা করছে? বিতর্কিত ডিজিটাল মিডিয়া রেগুলেশন বিল ২০২৫ পেশ করা নিয়ে আজ সংসদের শীতকালীন অধিবেশনে তুমুল হট্টগোল হয়েছে। সোমবার ৮ই ডিসেম্বর সকালে বিরোধীরা এই অভিযোগ তোলে বা ওয়াকআউট করে যে সরকার অনলাইন বিরোধিতাকে স্তব্ধ করতে চেষ্টা করছে। এই বিলটি ডিজিটাল নিউজ চ্যানেল এবং স্বাধীন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য নতুন নিয়মাবলী প্রস্তাব করে। বাক স্বাধীনতার অধিকার লঙ্ঘিত হচ্ছে দাবি করে বিরোধী নেতারা বিলের কপি ছিঁড়ে ফেলেন। হট্টগোলের কারণে অধিবেশন দুবার মুলতবি করতে হয়। এটি এই সংবাদ প্রতিবেদনের এক মিনিটের সংক্ষিপ্ত সারাংশ। বিস্তারিত খবরের জন্য দেখতে থাকুন। বিস্তারিত প্রতিবেদনে স্বাগত। আজ পেশ করা ডিজিটাল মিডিয়া রেগুলেশন বিল দেশ জুড়ে বিতর্কের সৃষ্টি করেছে। সরকার যুক্তি দিচ্ছে যে ফেক নিউজ, ডিপ ফেক এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি মোকাবিলায় এই বিল জরুরি। তবে বিরোধী দল এবং ডিজিটাল অধিকার কর্মীরা বলছেন যে এই নিয়মগুলি স্বৈরাচারী। সমস্ত ডিজিটাল সংবাদ সংস্থাকে সরকারের কাছে নথিভুক্ত করা বাধ্যতামূলক করা, ৬ ঘণ্টার মধ্যে বিষয়বস্তু সরানোর ক্ষমতা সরকারি কমিটির হাতে দেওয়া এবং মোটা অঙ্কের জরিমানা আরোপ করা হলো এই বিলের প্রধান বিতর্কের বিষয়। বিরোধী নেতারা দাবি করেছেন যে বিলটি পর্যালোচনার জন্য যৌথ সংসদীয় কমিটির কাছে পাঠানো হোক। IT মন্ত্রী এই পদক্ষেপের পক্ষে যুক্তি দিয়ে বলেছেন যে অনলাইন মিডিয়াকে নিয়ন্ত্রণহীন রাখা সম্ভব নয়। সংসদের ভিতরে ও বাইরে প্রতিবাদ অব্যাহত রয়েছে।